নমস্কার, মেখলাস ডায়েরি পেজে একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। গতকাল নাইন্থ ডিসেম্বর আমাদের রায়গঞ্জ শহরে কিন্তু বেশ কুয়াশা এবং ঠান্ডা পড়েছিল, তাই বাধ্য হয়েই বাক্সবন্দি শীতের পোশাকগুলো বের করতেই হলো। সোয়েটার, টুপি, মোজা, পঞ্চু, চাদর সব গায়ে জড়িয়ে চলে গিয়েছিলাম আমার ছোট পিসির মেয়ে সায়নী, ওর জন্মদিনের অনুষ্ঠানে। এই যে শাড়ি পরে আমার বোন সায়নী, ওকে আমরা তিন্নি বলে ডাকি। মজার বিষয় হলো ডিসেম্বরের নয় তারিখে যেমন ছোট পিসির মেয়ের জন্মদিন, আবার তার পরের দিন দশ তারিখে আবার ছোট পিসিরও জন্মদিন। মা এবং মেয়ের জন্মদিনটা পাশাপাশি। এই যে আমার ছোট পিসি কণিকা আশীর্বাদ করছে এখন। আমার ছোট পিসেমশাই দু হাজার পাঁচ সালেই রেনাল ফেলিওর হয়ে মারা গিয়েছেন। তারপর অনেক ঝড় ঝাপটা সামলিয়ে আমার ছোট পিসি মেয়েকে বড় করে তুলেছে। এই বছর দুয়েক হলো মেয়েকে বিয়েও দিয়েছেন। এই যে ছোট পিসি এবং তিন্নির মাঝে যে দাঁড়িয়ে আছে ও হলো নবেন্দু, তিন্নির হাজব্যান্ড। এরপরে আমরা সবাই একে একে মা ঠাকুমাদের শেখানো সেই চিরাচরিত জন্মদিনের নিয়মগুলো পালন করছিলাম। কপালে চন্দনের টিপ, মাথায় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে, প্রদীপের তাপ শরীরে স্পর্শ করে এবং উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং সবশেষে পায়েস মুখে দিয়েই আমাদের এই জন্মদিনের রিচুয়ালস পালন করা হয়। ছোটোবেলা থেকেই দেখেছি আমাদের পরিবারে ছোট থেকে বড় সবার জন্মদিন পালন করা হয়। সত্যি কথা বলতে এই দিনগুলিতে পরিবারের সবাই আমরা একত্র হই, হইচই করি, খাই দাই করি, এটাই উদ্দেশ্য, আর কিছু নয়। এই যে আমার ভাই প্রতীক, ছোট থেকে ওদের দুজনের কিন্তু খুব খুনসুটির সম্পর্ক। আর এই যে সরকার গিন্নি, মানে আমার ভাই বউ শিল্পা, উনি হলেন মৈত্রী পিসি। আর এ হলো ছোট পিসির জায়ের মেয়ে ডল, ছোট পিসিরই আরেকটি মেয়ে বলা চলে।
এখন অনুষ্ঠান শেষে খাইদাই পর্ব চলছে। পায়েস, কেক, মিষ্টি থেকে শুরু করে নিরামিষ আমিষ নানান রকমের খাবারের আয়োজন ছিল। অনুষ্ঠান শেষে এবার বাড়ি ফেরার পালা। প্রায় রাত্রি এগারোটা বেজে গিয়েছিল বাড়ি ফিরতে ফিরতে। চারিদিকে ঘন কুয়াশা আর ঠান্ডা, দোকানপাটগুলিও সব বন্ধ হয়ে গিয়েছিল। রাত্রিবেলায় এমন শুনশান কুয়াশা ঘেরা রাস্তার একটা অদ্ভুত মায়াবী সৌন্দর্য আছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।